এই যে দেখেন দর্শক বন্ধুরা, জুমন পড়লো বড়শির উপরে, ইস্যু করে দিছে। এটা গেলে গিয়া
এটা হলো মাসে চোখ লাগলে এটা লাগে চোখটা কাটা যাবে ইন্দি।
হ্যাঁ মাছ ধরবো তাইলে না।
আইও।
দর্শক বন্ধুরা একটা মাছ লাগছে, এই যে আমরা নদীতে আয় পড়ছি, খুশি তো লাগতেছে। দর্শক বন্ধুরা একটা মাছ লেগে গেছে, এই যে দেখেন, এই যে এই যে মুখটার ভিতরে হাত দিয়ে লাও, আরে কামড় খাও একটা, সমস্যা কি? কই যাস তুই এখন?
পরে বসির পুরো
কেলে গিয়া? এই যে দাও লেগে আছে বসি ছিপ কাটতে আনতো খরা বাড়িতে জুমন। তো hello everyone, welcome back to my new blog. এই যে ছোট্ট কাকু পরে এই যে বোয়াল মাছের বড়শি কিনে আনছিল, তো আজকে এই যে বোয়াল মাছের বড়শি বড়শি বানাই আলছো?
হুম, এই তো লাগাইছি।
হ্যাঁ হেডি কি লাগাইছো নাকি বড়শি?
তো লাগাইছি
হ্যাঁ হেডি, এই যে ছোট্ট কাকু এই বড়শি লাগাইছে। কয়টা হয়েছে মোট?
পনেরোটা।
পনেরোটা।
হুম
বোয়াল কয়টা লাগবো?
হুম বল, এটা বাঘের হেরে যদি লাগে।
মনে করো মনে করো বোয়াল যদি নদীর তাহে যে পনেরোটা বড়শি ভাতলা তুমি, তো কয়টা লাগার সম্ভাবনা আছে?
হুম, দুই তিনটা তো লাগবেই।
দুই তিনটা।
হুম
দর্শক বন্ধুরা, এই যে আজকে নদীতে যাই বোয়াল মাছের বড়শি নদীতে ফেলা হবে। তো ছোট্ট কাকু কইতে যদি নদীতে বোয়াল মাছ থাকে তাহলে দুই তিনটা লাগার সম্ভাবনা আছে। রাইতে যায় দেখতা না?
হুম
ঠিক আছে। তো এই যে বড়শি রেডি করতেছে ছোট্ট কাকু, তারপরে বড়শি ফেলানো হবে। টুপ কি দিবা? টুপ
রাওয়া।
রাওয়া মাছ, মানে এই বোয়াল মাছের বড়শিটা একটু ডিফারেন্টভাবে পাততে হয়, মানে অন্য একটা ছোট মাছ আর কি।
হুম
এই যে রাউয়া মাছ, আমাদের এখানে রাউয়া মাছ এটা আমরা খাই না। তো এই মাছটা এই বড়শিতে গিতে তারপরে কেমনে পাতা হয় সব প্রসেসিং আজকে আপনাদেরকে সব দেখাবো, সাথেই থাকুন আপনারা। এই যে বড়শি রেডি করতেছে গাগুলোক, আজকে বোয়াল মাছ মাইরা দেখাইবো। অনেকদিন হলো খালি ছোটো মাছ মারে, তো কইতাছে যে দর্শক বন্ধুদের একটা বড় মাছ মাইরা দেখানি লাগবো। বড়শি কি ছোটো হয়েছে নাকি?
হুম না, এরই মধ্যেই বড় ঢেউ থাকবো।
বড় বোয়াল।
আচ্ছা, বড় বড় ঢেউ তো ছুটে যেত লাগবে। মাছ তো নরম না বাবা গিফট।
রোদ্র উঠছে, একটু জাম্বুরা মাখা খাইয়া নিতেছি। ওই যে জুমন বড়শির ছিপ বানায় লইছে। কয়টা আনছ জুমন?
তিনটা একটা সাইজের আছে, দুইটা সাইজের না।
এই যে
হ্যাঁ, যা যা।
এটাই খালি সাইজের।
এটা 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 যেটা রয়েছে এটা এটা মোড়া।
না, এটা না, এটা না, আই দেখো এটা, হ্যাঁ দেখো
হ্যাঁ এটা এটা ঠিক আছে।
এটা তোর হ্যাঁ সিধে লইলি।
আগুন দিয়ে একটু সোজা করে দেবো, তাপ দিয়া।
গ্যাসের আগুনটা আছে না, এটা মধ্যে তাপ দিয়ে আর সিধে লইলি। যা যেমন
এই যে দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু এই যে বোয়াল মাছের বড়শি নিয়ে নদীতে যাইতেছে।
আমার মতো ধরে
তো চলুন কিভাবে বড়শি নদীতে পাতা হইব সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। বোয়াল মাছ লাগবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বল মাছ লাগবো,
হ্যাঁ, নদীতে আছে মনে হয় বোয়াল।
থাকতে পারে বোধ হয়।
আজকে বড়শি দিতেছি, দিই লাগে নাকি
হ্যাঁ,
দেখি রাও মাছ, এই যে বোয়াল মাছের টুপ, রাউয়া মাছ। এই যে আমরা নদীতে এসে পড়ছি। তো অনেকেই কমেন্ট করে বলেন যে এটা নদী না, এটা খাল। না, এটা নদী, এটা ছোট নদী আর কি। এই যে নদীর স্রোত নাই এখন, আছে হালকা। এখন বোয়াল মাছ ধরার উপযুক্ত সময় নদী থেকে। এই যে দেখেন, তো এই নদীর এই পারের সাইডগুলো দিয়া এই যে বোয়াল মাছের বড়শি দেওয়া হইব। এই পার দেখি বড়শি দিছে নাকি কেউ?
ওই দিছি।
ওই যে একটা বড়শি দেওয়া যায়। এই যে দেখেন দর্শক বন্ধুরা, জুমন পড়লো বড়শির উপরে হিসু করে দিছে। এটা গেলে গিয়া
এটা হলো মাসে চোখ লাগলে এটা লাগে চোখটা কাটা যাবে ইন্দি।
হ্যাঁ মাছ ধরবো তাইলে না।
আইও
এ জুমন এখন হিসু করতেছে। এ জুমন, বোয়াল মাছ লাগবো নাকি?
হুম হ্যাঁ, বড় মাছ করে আর বড় মাছ লাগবে,
হ্যাঁ,
আমার মাছ লাগবে।
বড়শির উপরে হিসু করে দিলে নাকি যে মানুষে নজর লাগাইলে নাকি নজর কাটতে যায়। ছোট্ট কাকুর থিওরি এটা। তো দেখা যাক। এই কয়টা কয়টা বসি, পাঁচটা বসির উপরে মুইতে আইসস না? পাঁচটা বসির ভিতরে দেখি কোনটার মধ্যে বলটা লাগে। ওই যে নদীর ওই পার থেকে গরু মানে নিয়ে আস আসে প্রতিদিন এই পারে ঘাস খাওয়ার জন্য। এই যে আবার সন্ধ্যার আগে আগে এই যে নদী সাঁতরিয়ে আবার ওই পারে চলে যাইতেছে। দেখেন এই যে এখানে বোয়াল মাছের বড়শি কূপে দেওয়া হয়েছে। এখন এই যে টুপ দেওয়া হইব, এই যে এই মাছগুলা টুপ বোয়াল মাছ। ছোট্ট কাকু থুতু দিয়ে দিল। এই যে কিভাবে গাঁথা হয় দেখেন।
এই যে প্রতিটা বড়শি এইভাবে দেওয়া হইব। তো বিষয়টা দেখতে অমানবিক, কিন্তু মাছ তো ধরতে হইব, বোয়াল মাছ। তো এই মাছটা যত লড়াচড়া করবো, আশেপাশে যদি বোয়াল মাছ থাকে তাহলে আইসা কি করবো রে জুমন,
খাইলবো
খপ করে দিল।
খপ করে ধরে বসি বোয়াল মাছের মুখে বাজছে যাইব। ঠিক আছে, তো এইভাবে প্রতিটা বড়শি এখন দেওয়া হবে। এখন ওই সাইডে যাইতে হইব।
ব্যাপারে গেলা যাইতা
মায়া
তারে আরে লাওয়া দেন
গোল ভিতরে
গেছে গা, এই যে টুপটা চলে গেছে,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মাস্টার জীবনটা বাচ্চা গেল।
এই মাছে বাচ্চা গেল বোয়াল মাছের হাত থেকে না, বোয়াল মাছের মুখ থেকে বাচ্চা গেছে। এই এই লাটি মাছ, টাকি মাছ দেওয়া হইতেছে এখন।
এখন তো যাইতো না। হ্যাঁ ওখানে যাইতো না।
এই যে এখন এর টুকটা দেওয়া হইব কই মাছ। এই আমি কই যাইতেছি গেছে আপনাদেরকে দেখাই।
যাইবা কিন্তু ফেট আছে,
হ্যাঁ, এই যে এখন এর টুপ দেওয়া হইতেছে কই মাছ দিয়ে। এই যে কই মাছ তো বেশি লড়বো, এটার মধ্যে নাকি বোয়ালটা লাগিয়ে পারে দেখলে। থো থো থো, একটু থুতু দিয়ে দিলাম, বোয়াল মাছ লেগে যাবে। এই যে কই মাছ, এই জুমন।
নজর লাগবে না। আমি তোমার মায়া দিলাম
এই যে দেখেন দর্শক বন্ধুরা, সন্ধ্যার আগ মুহূর্তের দৃশ্যটা। এই যে এইদিকে সূর্য অস্ত হইতেছে, আর এইদিকের দৃশ্যটা দেখেন। এই যে পল্লব নিয়ে এসে সাইকেল, তো পল্লবের সাইকেলটা একটু চালাই। এই ও,
বললে গাঙ্গে হারে বললে গোবিন্দর সাতটা দিয়া দেব
এই দেখেন দর্শক বন্ধুরা কোদিক যাইতেছি। এই পড়ে গেছিলাম রে, সাইকেল তো গেছিন তোর, এদিক দিয়ে যাইল। ধর ধর তুল পল্লবের সাইকেল। এই যে এই জায়গার বড়শিটা একবারে সুন্দর একটা জায়গা। হ্যাঁ,
এনে কইছি বল মাছ লাগবে,
মানে এখানে মাছ লাগার সম্ভাবনা আছে,
এনে আর কুড্ডা।
কুর মানে এখানে গভীর আর কি। এই এই মাছ লাগিয়ে উঠছে নাকি?
হ্যাঁ
এই বসি
কোনো
হয়ে যে হয়ে যে দেন যাস না যাস না।
যাস না যাস না, লাগলে তো বাজি থাকবো।
তো দর্শক বন্ধুরা, মানে একটু আগে এখানে একটা দামালি দিয়েছে, যেখানে বড়শিটা ওইখানে কুপা আছে ওই জায়গায়। মানে এখন যদি মাছ লাগে পারে তো একটা মানে ই হয়ে যাইব, অসম্ভব ঘটনা ঘটতে যাইব। হ্যাঁ,
হুম কাতো না আগে লেগেছে, লাগছে না লাগছে।
এটা কি বড়শির টুপটা খাইতে আইসিন হয়তো বা কিছু একটা। এই বোয়াল মাছ আছে তাইলে।
আছে
হ্যাঁ
সেদিন দামালে দিছি,
কই না
ওই দামালে দিছি, এরপরে
না ওখান তো যে আমরা সামনে দামালি দিল একটা,
দেখতাম নাকি
এনে একটা দেও।
আমি আমি মানে আমি আমি লাগ আমি আমি করে লাগিয়েছি।
তুই মনে হচ্ছে লাগিয়ে উঠছে মাছ।
যদি লাগতো তো আমি বললাম বললে বললে না তেঙ্গে তেঙ্গে।
এই যে দর্শক বন্ধুরা, শিয়ালের ডাক শুনেন, শিয়াল পার হওয়ার জন্য এই যে আসছে নদীর পারে।
ওই যে দুইটা
আপনার এই যে এই যে দুইটা রে শিয়াল পণ্ডিত, এই তাকায় রয়েছে।
আমরা দেখতে যেতেছে সে দুইটা।
তো আমাদের বড়শি পাতা হয়ে গেছে, এই যে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার। আচ্ছা এমন কোন সময় কেমন হয়েছে, তুমি এদিক দিয়ে বসি দেখছো, পরে আয়া দেখছো এদিক দিয়ে মাছ লাগিয়ে উঠছে, হয়েছে?
হ্যাঁ আমি বসি দেখাইতে তুইয়া হ্যাঁ বাড়ি গেছি, গিয়া ঠান্ডা করিয়া আইসি, আই দিয়ে লাগ দোষ।
হ্যাঁ হ্যাঁ মাছ। তো রাত্রে আসবো, রাত্রে এসে দেখবো আরেকবার একদম ভোর সকালে।
ওই যে দুইটা
হ্যাঁ আমরা কেদা হচ্ছে আমরা দেখছি না, হ্যাঁ আমরা দেখছি না, হ্যাঁ
এই যে এই যে মানে বয়ে পড়ছে তো, এই যে শিয়াল লুকাইতে না, শিয়াল পণ্ডিত।
আমরা দেখছি না, আমরা দেখছি না।
এই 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 যে ওই আইতাম, ভয় পায় না। এখন আমরা বাড়িতে চলে যেতেছি, আবার রাত্রে আসবো মাছ লাগছে কিনা দেখার জন্য।
তাই বাবা।
হ্যাঁ এই দেখ পল্লবের এই যে সাইকেলের পিছনে দেখ লাইট জ্বলতেছে, ঠিক আছে, এই যে মোবাইলে দেখ। দর্শক বন্ধুরা, এই যে বোয়াল মাছের বড়শি যে নদীতে পেতে রাখছিলাম, এখন যাইতেছি। এখন বাজে রাত্রের সাড়ে নয়টার উপরে, প্রায় দশটা বাজে আর কি। তো এখন যাব, মাছ নাকি
তো তো না হোলটা
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ডুবাতে শাপলা ফুল রাত্রে কিরকম দেখা যায়। এই যে দেখেন, এই যে সাদা সাদা সব শাপলা ফুল, কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, সব শাপলা ফুল। এই যে দেখেন, এই সবগুলা শাপলা ফুল, সাদা সাদা। লাইট ধরলে কত সুন্দর দেখা যায় না? তো চলুন যাই দর্শক বন্ধুরা নদীতে। কি খুঁজো? ব্যাং, রাওয়া মাছ।
লাউয়া দুইটা লাউয়া না আছে
এই যে, এই যে, একটা, এই যে,
বাইরে তো না
এই যে একটা দেখছো, এই যে একটা টুপ পেয়ে গেছি। যদি মাছে, বোয়াল মাছে যদি টুপ খেয়ে ফেলে, লাইট ধরে কেউ নাকি, বোয়াল মাছে যদি টুপ খেয়ে ফেলে তাহলে টুপ লাগানো হবে।
আমি বসে দেখতে তুই আইসি না বাড়ি স্নান করছি, স্নান করে যাবো যাই গেছি ও দেখি হবে তাইয়া চিল্লা তাইছি আইতে ইনো ইনো এই যে ইনো বসে দেখো না খুব করে দৌড়ে দোষাইছি হরে হাল দোষাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর দত্ত আছে না।
তাহলে মাছ আছে। হ্যাঁ
হুম
দর্শক বন্ধুরা, আমরা বসি পাতলাম যে এখন একটু আশা আছে যে মাছ লাগতে পারে। তো দর্শক বন্ধুরা, এই যে নদীতে আয় বসছি, নদীর পাড়ে টুপ আছে আছে। এই যে একটা কি দেখেন দর্শক বন্ধুরা, এই যে, এই যে উফরে উঠবো নাকি, এই লাগছে। দর্শক বন্ধুরা, এদিকে একটা দামালি দিছে।
বড় দিত না
হুম, কই এই না। তো দর্শক বন্ধুরা, মনে হইতেছে একটা মাছ লাগছে।
লাগলে তো বড় লাগবে।
এই নদী লাগলো না, টুপ আছে না? এটা আছে,
আচ্ছা আমার
এটা টুপ নাই।
টুপ নিচে গা
এই দর্শক বন্ধুরা, এই বসে টুপ নিছে,
টুপটা দিয়ে কি হবে
টুপটা কি এটাই নিছে?
এই যে এই জায়গার ভিজা নাকি? এই যে দর্শক বন্ধুরা, এই বড়শির টুপ নিচে গা, শব্দ করিল না, এটা টুপটা নিচে শব্দ হইছে। হুম দর্শক বন্ধুরা, মাছ লাগে নাই, মানে এইমাত্র যে বড়শিতে টুপ দিছে এখান থেকে হয়তোবা টুপটা নিচে যে আমরা শব্দ পাইছি, কিন্তু মাছ নাই। এই দেখেন দর্শক বন্ধুরা, বড়শিতে সাপে ধরেছে, সাপে এই যে ই নিতেছে গা, টুপ নিতেছে গা। এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন, এই যে সাপে টুপ নিতেছে, তুলার দেখি উপরে, দেখেন অবস্থাটা, সাপের অবস্থাটা দেখেন। এই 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 পারে কি? এই যে দর্শক বন্ধুরা, এইমাত্র আরেকটা দামালে দিল। নদীতে মাছ যেভাবে লড়তেছে তো লাগানোর কথা
হুম লাগানোর কথা।
সকালে বোঝা যাবে, মানে খুব ভোরে আজানের আজান যখন আজান দেয় সকালে তখন, হ্যাঁ
হুম সাড়ে চারটে।
সাড়ে চারটার সময় বা।
হুম
তো দর্শক বন্ধুরা, এই যে এখন যাইতেছি এই যে বড়শি দেখার জন্য নদীতে। এখন বাজে প্রায় ভোর সাড়ে চারটা, আর সারা রাত্র মানে মাঝরাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যে বৃষ্টি হয়েছে ছোট একটু মাছ মনে হয় লাগছে। হ্যাঁ,
যে যে বৃষ্টি হয়েছে তো উপায় নাই।
বৃষ্টিতে কি বোয়াল মাছ লাগে বসে?
পানি বাইরে এলে তো লাগবো, পানি যদি বাইরে না
তাহলে লাগতো না।
না পানি বাইরে তো চলে এরবো।
তো দেখা যাক দর্শক বন্ধুরা, আমাদের বাইক বেড়াই বাড়ানা।
এই যে আজান দিতেছে, হ্যাঁ আমি অ্যালার্ম দিয়ে রাখছিলাম, পরে বলছে যে বৃষ্টি হইতেছে এই বৃষ্টির মধ্যে কেমনে যাই আমি। এই যে ছাতা নিয়ে আইছি এখন, মানে এখন বৃষ্টিটা একটু কম কমছে, তারপরে আমরা বাইরে। তো দেখা যাক, যাই গিয়ে দেখি। হুম দর্শক বন্ধুরা একটা মাছ লাগছে, এই যে আমরা নদীতে আয় পড়ছি, খুশি তো লাগতেছে। দর্শক বন্ধুরা একটা মাছ লেগে গেছে, এই যে দেখেন, এই যে এই যে, ওয়াও, বেশি বড় না তো, এই যে, ও যাই হোক আমরা সফল। কাদার কারণে যাইতে পারতেছি না, সামনে যাই দেখাই আপনাদেরকে। এই যে এই যে দর্শক বন্ধুরা একটা বোয়াল মাছ লাগছে, সাবধানে তুলো, বসে তুলে লে, মুখটার ভিতরে হাত দিয়ে লাও, আরে কামড় খাও একটা, সমস্যা কি, তুমি যা করতেছ। এই যে দর্শক বন্ধুরা দেখেন একটা বোয়াল মাছ বেজে গেছে মোটামুটি আর কি। এই মোবাইলটা ভিজে গেছে। জুমন পল্লবে যে বসছি মধ্যে হিসু করে এই বসছি মধ্যে লাগছে। গীত লো কিছু মধ্যে। উফ, এই যে বোয়াল মাছটা, এই যে দেখেন আমি কাদাতে নেমে পড়ছি। এই যে আমার জুতা, মাছ দেখিয়া খুবই এক্সাইটেড হয়ে গেছি। আমার মোবাইল ফোনের উপরে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ এই যে দর্শক বন্ধুরা, এই যে বোয়াল মাছ, তো মোটামুটি বড় আর কি।
দেখে আরো ধর।
তো প্রথম বড়শিতে পেয়ে গেলাম, আর বাকিগুলো এখন চেক করব। তো চলুন যাওয়া যাক। এই যে পিছলে হয়ে গেছে জুতার অবস্থা দেখেন আমার, বিদ্যুৎ চমকাইতেছে।
লাগবে এটা তো, এটা তো লাগবে,
হ্যাঁ দর্শক বন্ধুরা, আরেকটা মাছ লাগছে। এই যে এই যে দর্শক বন্ধুরা, আরেকটা মাছ লাগছে।
লাগবে।
এটা এনে রাখি।
লইতাম তুললিয়া তুলে নিতাম, বসে থেকে লইতাম তুললিয়া।
হ্যাঁ এই যে আরেকটা মাছ দর্শক বন্ধুরা দেখেন, মাছটা ধরে আগে গিয়ে। কইছিলাম না এই জায়গাটা মাছের লিগিয়া। এই যে দর্শক বন্ধুরা, বোয়াল মাছ দুইটা লাগিয়ে গেল। তো দুইটা বোয়াল মাছ পাইলাম, আরো বসি বাকি আছে, ওই দিক দিয়েও সবগুলাই বাকি এখনো। রাত্রে এটা টুপটা নিছেন কেন?
হুম
তো রাত্রে এই যে যে টুপটা দিছিলাম এখানে, এই যে এটাই। বলগুলো ছোটো, এখনো এত বড় হয় নাই। এখানে বোয়াল মাছ রে, এই যে বোয়াল মাছ দর্শক বন্ধুরা দুইটা পেয়ে গেছি। আর পাই বা না পাই সমস্যা নাই। লাগছে না এটা ব্যাংটা, কি যে খুশি লাগতেছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে কি বোঝাবো, কষ্টটা আমাদের সফল হইল। টুকনি থাকা। তো যে বৃষ্টি হয়েছিল আমি ভাবি নাই যে মাছ লাগবো, মানে আশা ছেড়ে দিছিলাম। এই এটা টুপনি থাকা, এটা তো আগেও নিছি একবার। হ্যাঁ টুপ নাই।
টুপ নিচে। হ্যাঁ, তো আমাদের বড়শি চেক করা শেষ। তো আমরা পাইলাম দুইটা মাছ। এই এই যে কীভাবে লড়তেছে দেখেন। তো যাই হোক, আমরা অবশেষে মানে আমাদের কষ্টটা সার্থক হইল। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এমনি অনেক লং হয়ে গেছে, তো আর বড় করতেছি না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। যাও মাছ লয়ে যাই। <laughs> কতটুকু ওজন হইব? দুইটা মনে হয়
দুইটা এক কেজি হয়ে যাবে।
এক কেজির উপরে হইব।
হুম।
আমি লইছি না, দেখছি যে ওজনটা মানে মোটামুটি আছে আর কি। আর যাই হোক, বোয়াল মাছ পাইছি যে এটাই অনেক বিষয়, অনেক বড় বিষয়। ঠিক আছে, তো ভালো থাকবেন।